Welcome to Chutku Putku Kids. এবার আমি মাঝি হব কাজলা দিঘির বিলে, ময়ূর পঙ্খী নাও ভাসাবো ঢেউ খেলানো জলে, পূব দিগন্তে ভেসে যাব পালতোলা ওই নায়। এবার আমি মাঝি হব কাজলা দিঘির বিলে, ময়ূর পঙ্খী নাও ভাসাবো ঢেউ খেলানো জলে, পূব দিগন্তে ভেসে যাব পালতোলা ওই নায়। চড়ুই ছানা সুরুত, একটু হলেই ফুরুত, এই তো ছিল জলার ধারে এই এক্ষুনি উড়ুত। উৎপেতে রয় নুসি, বড় মাসির পুষি, ধরতে গিয়ে জলার পরে নয়তো মোটেই খুশি। চড়ুই ছানা সুরুত, একটু হলেই ফুরুত, এই তো ছিল জলার ধারে এই এক্ষুনি উড়ুত। উৎপেতে রয় নুসি, বড় মাসির পুষি, ধরতে গিয়ে জলার পরে নয়তো মোটেই খুশি। Do subscribe for more videos and thanks for watching.